বাংলাকে কেন্দ্রের বঞ্চনা নতুন কিছু নয়। 100 দিনের কাজ নিয়ে ঠিক কি কি হয়েছে আশা করি এ রাজ্যের মানুষ ভুলে যাননি। বাংলাকে সেই বঞ্চনার খবর ফের উঠে এলো দিনের আলোয়। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তরে বিদ্যুৎ মন্ত্রকের প্রতিমন্ত্রী শ্রীপদ নায়েক যা জানালেন, কেন্দ্রীয় মন্ত্রীর দেওয়া সেই তথ্যেই ছড়িয়ে আছে বাংলাকে বঞ্চনার খতিয়ান। পাশাপাশি এই তথ্য উঠে এসেছে কেন্দ্রের টাকা পাওয়ার লিস্টে এগিয়ে আছে বিজেপি শাসিত রাজ্যগুলোই।
বাংলার প্রতি কেন্দ্রের বৈমাতৃসুলভ আচরণ ফের প্রকাশ্যে। কেন্দ্রের মন্ত্রী তুলে ধরলেন পশ্চিমবঙ্গের প্রতি ধারাবাহিক বঞ্চনার খতিয়ান। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিখিত প্রশ্নের জবাব দিলেন বিদ্যুৎ মন্ত্রকের প্রতিমন্ত্রী শ্রীপদ নায়েক। মন্ত্রী পেশ করা তথ্যের ছত্রে ছত্রে এ রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনার স্পষ্ট চিত্র ধরা পড়েছে। সংসদের শীতকালীন অধিবেশনে modi সরকারকে প্রশ্নবাণে কার্যত নাজেহাল করে দিয়েছে তৃণমূল। রাজ্যের প্রতি বঞ্চনার ইস্যুতে এই কদিনেই একের পর এক প্রশ্ন তুলে জবাব চেয়েছেন তৃণমূল সাংসদরা। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, বিভিন্ন খাতে পুনর্গঠনে কেন্দ্র বরাদ্দ অর্থের কতটা দিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীর জবাবে বলা হয়েছে, বিজেপি শাসিত রাজ্যগুলি বরাদ্দ অর্থের বেশিরভাগ পেয়েছে, বঙ্গে প্রাপ্তি যৎসামান্য। বিভিন্ন রাজ্যে গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনুসারে কেন্দ্র অর্থ বরাদ্দ করে। শীতকালীন অধিবেশনে লিখিতভাবে সেই প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানতে চান, পুনর্গঠন খাতে কোন রাজ্যকে কত অর্থ দিয়েছে কেন্দ্র, কেনই বা বাংলার বরাদ্দ অর্থ আটকে রাখা হয়েছে। এর জবাবে বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রী শ্রীপদ নায়েক পরিসংখ্যান তুলে ধরেন। তাতে মন্ত্রীর দাবি, পশ্চিমবঙ্গকে বরাদ্দ অর্থ দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতে চান, বাংলার বরাদ্দ অর্থ কেন আটকে। কেন্দ্রীয় মন্ত্রী শ্রীপদ নায়েকের উত্তর, বাংলার পুনর্গঠন খাতে অর্থ বরাদ্দ হয়েছে। গত 3 বছরে ৬,৪২৩ কোটি টাকা বরাদ্দ। 2023-24 সালে 221 কোটি টাকা, 2024-25 অর্থবর্ষে 601 কোটি টাকা। শেষ বছর মাত্র 49 কোটি টাকা দেওয়া হয়েছে, যা বরাদ্দের তুলনায় নামমাত্র। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, বিহার বেশিরভাগ অর্থই পেয়ে গিয়েছে। অবিজেপি রাজ্যের মধ্যে অর্থ প্রাপ্তিতে এগিয়ে তামিলনাড়ু। স্পষ্ট বাংলাকে বঞ্চনার অভিযোগ কতটা বাস্তব। বিদ্যুৎ সরবরাহ, পরিকাঠামো সহ একাধিক ক্ষেত্রে ক্ষতির পর পুনর্গঠনে নানা প্রকল্প রয়েছে কেন্দ্রের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী শ্রীপদ নায়েকের জবাবে কার্যত স্বীকার করা হয়েছে বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা। Kolkata TV.